তো বাগান থেকে এখন আমি গরু নিয়ে ঘরে যাচ্ছি। তো প্রচুর দেখো এদিকে আমি আজকে কুর্তা পরে নিয়েছি। তো তোমাদের বলো বৌদিভাই দিদিভাই নাইটি পরে ভিডিও দেবে না, তো এর জন্য আজকে আমি কুর্তা পরে নিয়েছি। কুর্তা পরে দেখো এত প্রচুর গরমে কি কুর্তা পরা যায়? তার মধ্যে দেখো গরুকে নিয়ে আসলাম, এখন ওকে নিয়ে রেখে আবার আরেকটা আনতে যাব। তো স্কিপ করো না, ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখে। ফ্রেন্ডস, কিরকম আছে তোমরা? আশা করি ভালো আছো। তো তোমাদের প্রত্যেকে বলেছিলে বৌদি ভাই দিদি ভাই তুমি এত, রুক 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 রুক, এটা কি করে দিয়েছিস রে? রুক, ইস, শোনাও, দুষ্টুমি করে না। আমি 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 আমার শুন, ইস, তো গলা থেকে রশিটা বের করে দিয়েছিল। তো তোমাদের বলছে যে দিদি ভাই বৌদি ভাই তোমাদের বাড়ির চারপাশটা দেখাও। তো আমাদের বাড়ি ওইটা সীমানা দেখতে পাচ্ছ, ওইটা টিনটা দেখতে পাচ্ছ ওইটা। এদিকে দেখো আমি সোনুকে নিতে এসেছি। তারপর হলো এদিকটা দেখো শুধু জঙ্গলে জঙ্গল। তারপরে দেখো এই সাইডটা ধান ক্ষেত, ওইখানে আমাদের ছোট সোনু, আর ওইটা আমাদের টিনটা লাগা আছে, ওইটা আমাদের বাড়ি। তো সম্পূর্ণ বাড়িটা দেখো চারোদিকে শুধু জঙ্গলে জঙ্গল। আমি যে বলি তোমাদেরকে হ্যালো, আমাদের এখানে প্রচুর জঙ্গল। তোমাদের মনে হচ্ছে বিশ্বাস করছো না যে আমি নিজে নিজে কিভাবে ভিডিও শুট করি, কিভাবে রিলস তৈরি করি। তো আমার খুবই কষ্ট হয়, আমাদের আশেপাশে কেউ নেই আমাকে সাপোর্ট করার জন্য, আর আমার সাথে যে কিছু একটা ফটো তুলে দেবে সেটাও নেই। তো চারোটা দিকে জঙ্গল, শুধু আমি একা একটা বাগানে প্রচুর মোটামুটি 10 বিঘা মাটির একা আমি থাকি। তো খুবই কষ্ট হচ্ছে, তোমাদের তাড়াতাড়ি সাপোর্ট করো। আমি এখানে থাকতে চাই না, খুবই কষ্ট হয় আমার। তো আমি চাই অল্প সাপোর্ট বেশি করে করো, আমি যেন রাস্তার সামনে অল্প মাটি কিনে ঘর বানাতে।